আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই সূরা ইয়াসিন। আমরা সকলে জানি এই সূরাটি অনেক বরকতময়, ফজিলতময়। এই সূরাটির এক মুবিন পর্যন্ত পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়? আবারও বলছি, আজকের আলোচনার বিষয় বস্তু হচ্ছে সূরাতুল ইয়াসিনের প্রথম এক মুবিন পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথমত এই আমলটা করার জন্য আমরা তিন মুষ্টি বালু নেব। আবার বলছি, এই আমলটা করার জন্য তিন মুষ্টি অথবা পাঁচ মুষ্টি অথবা সাত মুষ্টি শুকনা বালু নেওয়ার চেষ্টা করব। এরপরে আমার দেখানো পদ্ধতিতে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ধরে নিন আমি পাঁচ মুঠ অথবা সাত মুঠ শুকনা বালি নিয়ে নিয়েছি। আর এখন আপনাদেরকে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে দেখাচ্ছি। আমি এখন যেভাবে যেই নিয়মে আপনাদেরকে আমলটা করে দেখাবো, আপনাদের কষ্ট করে হুবহু আমার মতো করেই আমলটা করতে হবে। এজন্য অনুরোধ থাকবে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, প্রথমত আমরা যেই পাঁচ মুঠ অথবা সাত মুঠ বালি সংগ্রহ করে নিয়েছি, এই বালিটা আমাদের সামনে রাখবো। রাখার পরে তিনবার যে কোনো ইস্তিগফার পাঠ করব, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়ব, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ সূরা ইয়াসিন এই নিয়মে পড়া শুরু করতে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম, লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম আবাউহুম আহওয়াউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমার দেখানো পদ্ধতিতে শুদ্ধ করে সূরাতুল ইয়াসিনের প্রথম এক মুবিন কষ্ট করে পড়তে হবে। আমার কিন্তু এখনো পর্যন্ত এক মুবিন সম্পূর্ণ হয়নি, আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। আপনারা আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ প্রথমত সূরাতুল ইয়াসিনের প্রথম এক মুবিন পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে, আমরা যে বালু নিয়েছি এই বালুর উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সেম একইভাবে সূরা ইয়াসিনের প্রথম মুবিন পড়ব। পড়া শেষ হওয়ার পরে বালুর উপরে আরো একটি ফু অথবা দম করে নিব। এরপরে আবার আমরা বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিনের প্রথম মুবিন সম্পূর্ণ পড়ব। পড়া শেষ হয়ে যাওয়ার পরে আবার আমরা বালুর উপরে একটি ফু অথবা দম করব। সম্মানিত দিনী ভাই বোনেরা, সংক্ষেপে বলছি, বিসমিল্লাহ সহ সূরাতুল ইয়াসিনের প্রথম মুবিন সাতবার পড়বেন এবং বালুর উপরে সাতটি ফু অথবা দম করবেন। সর্বশেষ একবার অবশ্যই দুরুদে ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন একবার দুরূদ ইব্রাহিম পড়া হয়ে যাবে তখন আমাদের কাজ হচ্ছে ওই বালুর উপরে আরো দুইটি ফু অথবা দম করতে হবে, যেমন প্রথমত আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে পাঁচ মুষ্টি অথবা সাত মুষ্টি বালু পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ইয়াসিনের প্রথম মুবিন পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের শত্রুর সংখ্যা বেশি, অগণিত শত্রু, যার কোনো শেষ নেই, চতুর সাইড দিয়ে শুধু শত্রু আর শত্রু।
এই শত্রুর মোকাবেলা করার জন্য আপনাকে এই আমলটা করতে হবে। আপনার শত্রুকে শাস্তি দেওয়ার জন্য আপনাকে এই আমলটা করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন এই আমলটা আপনার কমপ্লিট হয়ে যাবে তখন এই বালু থেকে কিছু বালু আপনার বাড়ির চতুর সাইড দিয়ে ছিটাই দিবেন। এই কাজটুকু অবশ্যই প্রথমত করে নেবেন। আর বাকি যে বালুগুলো থেকে যাবে, এই বালি আপনাকে সাত দিন পর্যন্ত চুলার আগুনে ফেলাইতে হবে অথবা জ্বালাইতে হবে। যখন আপনি চুলার মধ্যে এই বালুটা ছেড়ে দিবেন তখন আপনার শত্রুর নাম স্মরণ করবেন, শত্রুর মায়ের নাম স্মরণ করবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন। প্রথমত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বলবেন, ইয়া রব্বি কারিম, আল্লাহ অমুককে হিদায়াত দান করুন। আর যদি তাদের কপালে হিদায়াত লেখা না থাকে তাহলে তাদেরকে আবু লাহাবের মতো ধ্বংস করিয়া দিন। এবং সূরাতুল ইয়াসিনের এই আমলের বদলতে আপনি আমাকে, আমার ফ্যামিলিকে সকল প্রকার শত্রুতার হাত থেকে হেফাজত করেন। এভাবে করে দোয়া করবেন এবং ওই বালি থেকে কিছু বালি চুলার আগুনের মধ্যে ফেলাইবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে কষ্ট করে মাত্র একদিন আমলটা করবেন আর সাত দিন পর্যন্ত এই বালিগুলা সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করবেন। আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সূরাতুল ইয়াসিনের বদলতে আপনাদেরকে সকল প্রকার শত্রুর হাত থেকে হেফাজত করেন। সকলেই বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।